হ্যালো বন্ধুরা, তো আমরা চলে যাচ্ছি কোথায় বলো তো? দীঘা। তাই আমাদের বাড়ির কাছে একটা স্টেশন আছে রাজগোদা, সেখান থেকেই আমরা সবাই যাচ্ছি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমাদের বাড়ির সবাই, মামা বাড়ির সবাই, বোনদের বাড়ি তিনজন, বোন, মাসিমা, মেসোমশাই। ট্রেনে উঠতেই দেখি ট্রেনে কী অবস্থা, খুব ভিড়। আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, এত দূর জার্নি করতে বাবা কী আর বলবো। তারপর কিছুক্ষণ পর আমার বান্ধবী নন্দকুমার স্টেশনে উঠে পড়লো। তারপরে তবুও দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছি, আর কি করবো বলো। ভিড়টা একবার শুধু দেখো তোমরা কেমন। ফাইনালি আমরা দীঘা স্টেশনে নেমে পড়লাম। নেমে সব ব্যাগপত্র নিয়ে রুমের দিকে। আর হ্যাঁ, স্টেশনে পুরো সেই লেভেলের ভিড়, এত ভিড় মনে হচ্ছিলো যেন হারিয়ে যাব, ঠিক আছে। আর আমার ছোট্ট ভাই, তা সে তো আর নিচে হাঁটবে না, তাই তাকে কোলে নিয়ে হাঁটছিল। এত গরমের মধ্যে বাইরে আর কতক্ষণ থাকবো। তারপরে খুঁজতে আমরা চোদ্দো জন গিয়েছিলাম, আর চোদ্দো জনে তো একটা রুমে আর হবে না, তাই আরেকটা রুম নিয়ে, এই রুমের পাশে আরেকটা রুম, তাও এই রুমে সবাই রেস্ট করে তারপর ওই রুমে যাবে। তারপর সবাইকে একবার তারপর আমরা একটু রেস্ট করে চলে গেলাম সমুদ্রের ধারে। গেছিলাম আমরা চার বোন, মামার মেয়ে, আমার বান্ধবী। একটু ঘোরাঘুরি করে তারপরে এই একটু স্টাইল টাইল দিয়ে পোজ পাজ দিয়ে ফটো টটো তুলে তারপরে চলে এসেছিলাম। এই দেখো সমুদ্রে এত সুন্দর ঢেউ আর এত সুন্দর বাতাস দেখে মন ভরে যাচ্ছিলো। কিন্তু কী করবো বলো, বাবা চট করে ফোন করে ডাকলো, রুমে আসার কথা বললো, তাই রুমে চলে এলাম। হ্যাঁ, আজ এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা নিশ্চয়ই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।